Good morning dear student, welcome to the way of solution number 1 study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ GK university class number 31, 31তম ক্লাসে আমরা সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখানে আমরা মিক্সড gk সেট প্র্যাকটিস করব। তো প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে, আমাদের যে ক্লাস রুটিন আছে একবার দেখে রাখো। সকাল 7:30 থেকে আমরা ক্লাস তোমরা পাচ্ছ the way of সলিউশনে, এবং অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া রইল, প্রত্যেকে এক ঝলকে দেখে নাও। তো সমস্ত ক্লাস তুমি কোথায় পাবে, নোটিফিকেশনগুলো কোথায় পাচ্ছ? The way of solution Telegram গ্রুপে। তো আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো, এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি সেটা তোমরা পাবে আমাদের TWS academy অ্যাপে। এই অ্যাপে কিন্তু ইউটিউব যেমন ক্লাস হচ্ছে, অ্যাপেও কিন্তু এইভাবেই ক্লাসটি তোমরা পাবে। আমাদের পেড কোর্স যেগুলো আছে, নতুন যে ব্যাচগুলো চলছে, কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ 5.0, একটা নিউ ব্যাচ, NMGNM এর ক্রাশ কোর্স 2.5 মাসের batch, SSC foundation batch GD MTS এর জন্য, রেলের জন্য NTPC group ডির জন্য ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, WBP জন্য প্র্যাকটিস ব্যাচ আছে, রেলের জন্য PIQ practice batch চলছে। তাহলে এইগুলো একদম নিউ ব্যাচ, এছাড়া আরও অনেক ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে, তোমরা ভিজিট করতে পারো আমাদের অ্যাপ TWS academy app, যে অ্যাপ তোমরা প্লে স্টোরে পাবে। তো চলো আমরা আজকের MCQ practice শুরু করি। প্রথম প্রশ্ন স্ক্রিনে, সবুজ সূচকের ভিত্তিতে পৃথিবীর সর্বোচ্চ স্থানে কে আছে? সবুজ সূচক, গ্রিন গ্রোথ ইন্ডেক্স যদি আমরা দেখি, সেখানে ভারতের অবস্থান অনেকটাই পিছনের দিকে, 176 180-র মধ্যে, এবং সবুজ সূচকের ভিত্তিতে সর্বোচ্চ স্থানে আছে নিম্নের কোন দেশ? আমেরিকা, ভারত, সুইডেন, আফ্রিকা। এখানে ভারত হবে না, যদিও উত্তর হবে সুইডেন। সুইডেন এটি সবুজ সূচকের ভিত্তিতে পৃথিবীর সর্বোচ্চ স্থানে রয়েছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে আমরা আসছি এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি এতে আলোর কোন ধর্মকে ব্যবহার করা হয়? চিকিৎসা ক্ষেত্রে আমরা এন্ডোস্কোপি ব্যবহার করে থাকি। তো এই এন্ডোস্কোপি এই ক্ষেত্রে আলো ব্যবহার করা হয়, এবং আলোর এখানে কোন ধর্মটাই ব্যবহার করা হয়? আলোর প্রতিফলন, প্রতিসরণ, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন নাকি বিক্ষেপণ? তো আলোর এই যে ধর্মগুলো আছে আমরা জানি, প্রতিফলন মানে কি? প্রতিফলন মানে তোমার হচ্ছে আলো একটা তলে আপতিত হয়ে আবার এইভাবে যদি সেই মাধ্যমেই ফিরে যায়, এটাকে প্রতিফলন বলে। প্রতিসরণটা কি? আলো এক মাধ্যম থেকে যেতে যেতে অন্য মাধ্যমে যখন প্রবেশ করলো, ডিরেকশনটা চেঞ্জ হলো, এটাকে বলা হবে প্রতিসরণ। আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কি? আলো যখন এক মাধ্যম থেকে ঘন থেকে লঘু মাধ্যমে যাওয়ার সময় লঘু মাধ্যমে না গিয়ে আবার প্রথম মাধ্যমে ফিরে আসে, সেটাকে আমরা বলছি আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। বিক্ষেপণ, আলোকরশ্মির বিক্ষেপের ঘটনাকে বিক্ষেপণ বলা হয়। তো এখানে আমরা বলবো এন্ডোস্কোপি এই ক্ষেত্রে আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন এই ধর্মটাকে কাজে লাগানো হয়। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, শ্রীলঙ্কার বর্তমান রাষ্ট্রপতি কে আছেন? শ্রীলঙ্কা আমাদের ভারতের প্রতিবেশী একটি দেশ এবং ভারতের দক্ষিণে অবস্থিত। তো শ্রীলঙ্কা, এখানে বর্তমান রাষ্ট্রপতি কে আছে? দীনেশ গুণার্ধনা, রনিল বিক্রমসিংহে, অনুরা কুমারা দিশনায়ক। অপশন ডি আছে হারিণী আমরাসুরিয়া। শ্রীলঙ্কা এর বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে অনুরা কুমারা দিশনায়ক। বানানটা একটু ভুল, সামান্য যেহেতু ট্রান্সলেট করা এরকম এসছে। আচ্ছা, ইনি হচ্ছেন প্রেসিডেন্ট আছেন শ্রীলঙ্কার। কেউ বলতে পারবে যে শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রী কি আছেন? Prime minister of শ্রীলঙ্কার নেম কি হবে? হারিণী আমরাসুরিয়া, তিনি বর্তমান প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী আছেন শ্রীলঙ্কার। তাহলে এখানে আমরা জানতে চেয়েছি রাষ্ট্রপতিকে শ্রীলঙ্কার, উত্তর হচ্ছে অনুরা কুমারা দেশনায়ক। আচ্ছা, প্রাইম মিনিস্টার যদি জিজ্ঞাসা করা হয় বর্তমান হারিণী আমরাসুরিয়া, তিনি বর্তমান শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত আছেন। ইনফরমেশনগুলো একটু লিখে নিতে পারো, কোশ্চেনটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে ইম্পর্টেন্ট আছে। পরবর্তী কোশ্চেন আমরা যাচ্ছি, ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি। প্রত্যেকে আমরা নটরাজের মূর্তি দেখেছি, তো ওই যে ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি, এটি কোন শিল্পের নিদর্শন? চালুক্য, চোল, চান্দেল্য, পল্লব। প্রত্যেকে আনসার করবে। তো বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমাদের কিন্তু চলতে হবে এবং সেখানে তোমরা দেখছো পরীক্ষার ডেট আসছে না, হতাশ হয়ে যাচ্ছ তোমরা, এটা আমরাও হতাশ হয়ে যাচ্ছি স্বাভাবিকভাবেই। তবুও একটা বিষয় মাথায় রাখতে হবে, পরীক্ষা যতদিন না হচ্ছে পড়াশোনাটা কন্টিনিউ রাখতে হবে এবং এই সময়টাকে কাজে লাগাতে হবে, ধৈর্য ধরে একটু থাকতে হবে, তাছাড়া কিছু করার নেই। ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি কোন শিল্পের নিদর্শন? উত্তর হবে এটি চোল শিল্পের নিদর্শন। অপশন বি যারা করেছে উত্তর সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন, কোন স্থানকে সিটি অফ ব্লাড বলা হয়? সিটি অফ ব্লাড, রক্তের শহর বলে পরিচিত নিম্নের কোনটি? তেজপুর, জয়পুর, কোয়েম্বাটুর, গিরিডি।
Question number 5, Tezpur হচ্ছে আসামের, জয়পুর রাজস্থান, কোয়েম্বাটুর আমরা জানি দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, জয়পুরকে পিঙ্ক সিটি বলা হয়। আচ্ছা, গ্রিডি এটা অপশানে আছে, এটা অনেকে ভাবছো, বাট উত্তর হবে তেজপুর, যেখানে বহু আগে ঐতিহাসিক যুদ্ধের ঘটনাকে, ঐতিহাসিক যুদ্ধে প্রচুর রক্তপাতের ঘটনার উপরে এই শহরটাকে সিটি অফ ব্লাড বলা হয়। City of blood, city of blood. ঠিক আছে, পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, কোশ্চেন নাম্বার 6, কোন দেশকে কেকের দেশ বলা হয়? কেক। স্ট্যাটিক gk থেকেই প্রশ্নগুলো ধরতে পারো এখানে। স্কটল্যান্ড, জাপান, নরওয়ে, হল্যান্ড, কোন দেশকে কেকের দেশ বলা হয়? কেক, যে কেক আমরা খাই সেই কেকের কথা কিন্তু বলা হচ্ছে, কেক কান্ট্রি। উত্তর হবে কোনটি বলো? Scotland, Japan, Norway, Holland. উত্তর হবে স্কটল্যান্ড। জাপানকে কি বলা হয়? ভূমিকম্পের দেশ বলা হয়। জাপান উদীয়মান সূর্যের দেশ। নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। নিশীথ মানে খুব অল্প সময়ের জন্য সূর্য দেখা যায় নরওয়েতে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, কোশ্চেন নাম্বার 7, কোন দিনটিকে জল বিষুব বলা হয়? জল বিষুব বলা হয় কোন দিনটি? জলবিষুব বলা হয় কোন দিনটিকে? মহাবিষুব, জলবিষুব দুটো কথা আছে আমরা জানি, এবং এই জলবিষুব বলা হয় যে দিনটিকে সেটা হচ্ছে 23শে সেপ্টেম্বর। আর মহাবিষুবটা কত তারিখে হয়? মহাবিষুব এটা হয় 21শে March, 21st March. Question number 8, Chukha জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? কোশ্চেন নাম্বার 8, চুখা জলবিদ্যুৎ প্রকল্প এটি কোন নদীর উপর অবস্থিত? জলঢাকা, রায়ডাক, কালজানি নাকি মহানন্দা? প্রত্যেকে অ্যান্সার করবে। সঠিক উত্তর এখানে কি হবে? সকলের সেশনে যারা কানেক্ট হয়েছে শেষ পর্যন্ত দেখবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। চুখা জলবিদ্যুৎ প্রকল্প এটি কোন নদীর উপর অবস্থিত? উত্তর হবে রায়ডাক নদীর উপর অবস্থিত, অপশন বি।
আচ্ছা, কোন ধারা অনুসারে ভারতীয় পার্লামেন্ট জাতীয় প্রয়োজনে বা স্বার্থে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে? তো আমরা তফসিল নাম্বার 7 কি পাচ্ছি? কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন, কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন পাচ্ছি তফসিল নাম্বার 7-এ। সেখানে কিছু আছে কেন্দ্র তালিকাভুক্ত, কিছু রাজ্য, কিছু যুগ্ম তালিকাভুক্ত। তো এখানে যে প্রশ্নটা করা হয়েছে যে কোন ধারা অনুসারে জাতীয় প্রয়োজন বা জাতীয় স্বার্থে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে কে? কেন্দ্র বা পার্লামেন্ট। পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে কোন ধারা অনুসারে? ধারা 224, 249, 245, 258। এখানে সঠিক উত্তর কি করবে প্রত্যেকে বলো? সঠিক উত্তর এখানে আমরা করব অপশন বি 249, আর্টিকেল 249 অনুসারে, 249 নম্বর ধারা অনুসারে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, অসমের কোন ন্যাশনাল পার্ক ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে? ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, তো আমাদের ভারতে যদি দেখা যায় যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সংখ্যা কয়টি? ইউনেস্কো ঐতিহ্যবাহী স্থান যেগুলোকে আমরা ধরি, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ভারতে মোট কটি আছে? ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে বর্তমানে 43, 43টি। এর মধ্যে আমরা জানি প্রাকৃতিক বেশি, হিস্টোরিক্যাল বেশি আছে, হিস্টোরিক্যাল আছে কিছু, কিছু রয়েছে ন্যাচারাল। হিস্টোরিক্যাল প্লেস যেগুলো আছে ঐতিহাসিক, যেমন তাজমহল, কোনারকের সূর্য মন্দির, অজন্তা ইলোরা গুহা, ঠিক আছে, তারপর লালকেল্লা, কুতুব মিনার, এগুলো ঐতিহাসিক প্লেস, সাঁচি স্তূপ, ঠিক আছে। এরকম টোটাল যদি আমরা দেখি 35 হিস্টোরিক্যাল প্লেস আছে, 7টি আছে ন্যাচারাল প্রাকৃতিক, যেমন সুন্দরবন, সুন্দরবন ন্যাশনাল পার্ক, সুন্দরবন আবার একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আমাদের ওয়েস্ট বেঙ্গলের। পাশাপাশি অসমের কোন জাতীয় উদ্যান এখানে আছে যেটি ন্যাশনাল সাইট, ন্যাশনাল পার্ক এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট? আচ্ছা, সুন্দরবন এটা তো অসমের হবে না, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের। তোমরা বলবেন নামেরি ন্যাশনাল পার্কটা কোথায়? কাজিরাঙ্গা এটা অসমে, এবং এটি এখানে অ্যান্সার হয়ে যাবে। Kaziranga national park, Manas national park, এগুলো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যেও আছে। ওয়াং ন্যাশনাল পার্ক এটা কিন্তু অসমে নয়। তো এখানে যে প্রশ্নটা করা হয়েছে খেয়াল রাখতে হবে যে আসামের মধ্যে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক এটি যেমন ন্যাশনাল পার্ক তেমন ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত আছে। 43-এর মধ্যে আমরা কি বললাম, 35 রয়েছে হিস্টোরিক্যাল, ঐতিহাসিক বিভিন্ন বিষয়বস্তু হেরিটেজ সাইটে আছে, 7টি রয়েছে ন্যাচারাল প্রাকৃতিক বিষয়বস্তু, অ্যান্ড একটি আছে মিক্সড, যেটা কাঞ্চনজঙ্ঘা। ন্যাচারাল এবং হিস্টোরিক্যালের মিক্সড, এটা খেয়াল রাখো প্রত্যেকে। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন আসছি আমরা। দলত্যাগ বিরোধী বিল কত খ্রিস্টাব্দে পাশ হয়? পার্লামেন্টে দলত্যাগ বিরোধী আইন আমরা বলে থাকি, বা দলত্যাগ বিরোধী বিল এটি কত সালে পাশ হয়, কততম সংবিধান সংশোধনীর দ্বারা? কোশ্চেন নাম্বার 11, সঠিক উত্তর কি করবে? 1985, 1984, 1995, 2000। সঠিক উত্তর হবে 1985 সালে 52তম সংবিধান সংশোধনীর দ্বারা, সংবিধান সংশোধনীর দ্বারা। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনে আমরা আসছি। 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ কোনটি ছিল? দেখো এখানে তোমরা প্রশ্নের অপশন যদি এরকম পাও কি করবে? যদিও ভারত কিন্তু পাকিস্তানে যায়নি, এটা আমরা প্রত্যেকে জানি। ভারতের খেলা হয়েছিল সব UAE দুবাইয়ে। ভারতের ম্যাচগুলো, অর্থাৎ ফাইনাল এখানে ভারত জিতেছে, ফাইনাল খেলা হয়েছে দেশের বাইরে। পাকিস্তান হোস্ট কান্ট্রি ছিল পাকিস্তান অ্যাকচুয়ালি। ঠিক আছে, প্রশ্নটা যদি আসে এই উত্তর এরকমই হবে। এবং যদি পাকিস্তান এবং দুবাই দুটোই থাকে বা UAE থাকে তখন উত্তর করতে হবে ওই যৌথটাই। নর্মালি পাকিস্তানে হয়েছে, ভারতের খেলাগুলি কোথায় হয়েছে? ভারতের খেলা এটা আমরা প্রত্যেকে জানি, ভারতের ম্যাচগুলো হয়েছে এটা দুবাই হয়েছে। দুবাই, দুবাই মানে ইউনাইটেড আরব এমিরেটিস, UAE-তে হয়েছে। ঠিক আছে, প্রত্যেকে এটা আমরা জানি ভারত এখানে চ্যাম্পিয়ন হয়েছে। টোটাল 9 বারের মধ্যে ভারত এই নিয়ে 3 বার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো। নবমতম সংস্করণ ছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, 2017-র পরে মনে হয় 2025-এ হয়েছে এবং এখানে ভারত জিতেছে। ক্লিয়ার? পরবর্তী কোশ্চেন আমরা আসছি, কোশ্চেন নাম্বার 13, খেলাধুলো রিলেটেড, ক্রিকেট রিলেটেড। আইসিসি পুরস্কার বিভাগে test cricketer of the year 2024 হয়েছেন নিম্নের কে? Virat Kohli, Travis Head, Babar Azam, Jasprit Bumrah. ICC test cricketer of the ইয়ারে ভূষিত হয়েছেন নিম্নের কোন খেলোয়াড়? প্রত্যেকে অ্যান্সার করবে, সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। উত্তর কি করবে এখানে? আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, প্রত্যেকে আমরা জানি সারা পৃথিবীর ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা হচ্ছে আইসিসি, যার হেডকোয়ার্টার আছে দুবাই, হেডকোয়ার্টার আছে দুবাইয়ে।
ঠিক আছে। এবং এখানে মনে রাখবে আমাদের জসপ্রীত বুমরা ভারতীয় বোলার, তিনি ICC cricketer test cricketer of the year 2024 ঘোষণা করেছে তাকে, বা অ্যাওয়ার্ডটি তিনি জিতেছেন। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, ব্রিটিশ শাসকরা কাকে ভারতের বিক্ষোভকারী নেতা বলে অভিহিত করত? ইতিহাস থেকে কোশ্চেন, ভারতের বিক্ষোভকারী নেতা হিসেবে কাকে বলা হতো, ব্রিটিশ শাসকরা কাকে বলতো? গোপাল কৃষ্ণ গোখলে, সুভাষচন্দ্র বোস, বাল গঙ্গাধর তিলক, এম কে গান্ধী। সঠিক উত্তর কি বলবে? উত্তর কি হবে এখানে? উত্তর হবে বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক, তাকে ভারতের বিক্ষোভকারী নেতা বলে অভিহিত করত ব্রিটিশ শাসকরা। অপশন সি যারা করছো উত্তর তোমাদের সঠিক হয়েছে। ওকে, আমরা নেক্সট কোশ্চেনে আসছি। পরবর্তী কোশ্চেন হচ্ছে 2026 সালে ফিফা বিশ্বকাপ, ফিফা বিশ্বকাপ মানে ফিফা মানে ফুটবল, এটা বুঝে নিতে হবে। এবং এটা কিচ্ছু বলা নেই, অর্থাৎ মেন্স, পুরুষদের কথা বলা হচ্ছে। কয়টি দেশে অনুষ্ঠিত হবে? কোশ্চেনগুলো কিন্তু বিভিন্নভাবে হতে পারে, আমাদের একদম ডিটেলসে জানতে হবে। যদিও খেলাধুলো রিলেটেড বিষয় আমি এর আগেও বহু ক্লাসে ডিসকাস করেছি, তবুও তোমাদের মনে রাখতে হবে। আচ্ছা, 2026 সালে বিশ্বকাপ কোথায় হবে সেটা আমরা যদি বলি, ইউএসএ হবে, USA, United States of America, Canada হবে, কানাডাতে হবে, অ্যান্ড মেক্সিকো। সবগুলো উত্তর আমেরিকা মহাদেশের মধ্যে পড়ছে এবং উত্তর হবে তিনটি, তাই তো? কানাডা, মেক্সিকো, ইউএসএ, একই কথা এখানে ইউনাইটেড স্টেটস। তাহলে খেয়াল রাখো যে তিনটি দেশে অনুষ্ঠিত হতে চলেছে আগামী বছর ফিফা ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে? প্রত্যেকে মাথায় রাখো। 2030 সালে ছটি দেশে হবে, প্রধান তিনটি দেশ মরক্কো, পর্তুগাল, স্পেন। তাছাড়া উদ্বোধনী ম্যাচগুলো কিছু তিনটে ম্যাচ হবে, আর্জেন্টিনা, উরুগুয়ে, প্যারাগুয়ে, এটা 2030 সাল। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, পরাধীন ভারতে ফেরা FERA 1947 সালের জুলাই মাসে পাশ হলেও তা স্বাধীন ভারতে পাশ হয় কত সালে? ফেরা, বলো কি হবে এখানে সঠিক উত্তর? 1950, 1974, 1975।
তো ফেরা এর ফুল ফর্ম কি? FERA, Foreign Exchange Regulation Act. Foreign Exchange Regulation Act, এটি স্বাধীন ভারতে পাশ হয় 1973 সালে এসে, 1973-তে। 1973 সালে এটি ভারতে লাগু হয় বা পাশ হয়। পরবর্তী কোশ্চেন আমরা আসছি। ফেরার ফুল ফর্ম এখানে লেখা রয়েছে, প্রত্যেকে দেখে নাও। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, বাহমনি রাজ্য ভেঙে কয়টি স্বাধীন মুসলিম রাজ্যের উত্থান ঘটে? Question number 17। আমরা ভারতের ইতিহাসে তুগলক বংশের সময় জানব যে দুটো স্বাধীন বংশ দক্ষিণ ভারতে গড়ে উঠেছিল, একটা হচ্ছে বিজয়নগর আর একটা হচ্ছে বাহমনি। তো বিজয়নগর সাম্রাজ্য যেখানে চারটি রাজবংশ পরপর রাজত্ব করে, বাহমনি রাজ্য একটা সময় চলতে চলতে তারা আবার ভেঙে যাচ্ছে। তো ভেঙে যায় কয়টি স্বাধীন মুসলিম রাজ্যের, ভেঙে গিয়ে কয়টি স্বাধীন মুসলিম রাজ্যের উত্থান ঘটে? চারটি, পাঁচটি, তিনটি, ছয়টি। তো এখানে উত্তর হবে পাঁচটি। কটি হবে? পাঁচটি স্বাধীন রাজ্যের উত্থান ঘটে। নামগুলো দেখে নাও। বেরার, প্রথমে হয় বেরার, বিজাপুর, আহমদনগর, গোলকুন্ডা এবং বিদর। সালগুলো এখানে লেখা আছে। প্রথমে 1484 সালে বেরার হয়, 1490 বিজাপুর, 1490 আহমদনগর, 1518 গোলকুন্ডা, বিদর 1527 সালে গড়ে ওঠে। নগর বলা হবে নিম্নের কোন ক্ষেত্রে? 1 লক্ষের কম জনসংখ্যা বিশিষ্ট শহরকে, 1 লক্ষের অধিক জনসংখ্যা বিশিষ্ট শহরকে, 10 লক্ষের অধিক জনসংখ্যা বিশিষ্ট শহরকে, কোনোটি নয়। অপশন ডি বলছে কোনোটি নয়। শহর নগর, শহর কাকে বলা হয়? যেখানে 75% মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত নয়, পপুলেশন ডেন্সিটি যথেষ্ট আছে, 1 লক্ষ থাকতে হবে এরকম মানে নেই, 1 লক্ষর কম হলেও সেটাকে শহর বলা যেতে পারে। কিন্তু জনসংখ্যার মধ্যে 75% কৃষিকাজের সঙ্গে যুক্ত নয়, অন্যান্য কাজে যুক্ত। কিন্তু নগর হবে 10 লক্ষের, 1 লক্ষের অধিক জনসংখ্যা বিশিষ্ট শহরকে, 1 লক্ষের, 10 লক্ষের বেশি হলে সেটাকে মহানগর বলা হয়, ঠিক আছে, তারও বেশি হলে মেগা সিটি বলা হয়। হ্রদের শহর নামে পরিচিত নিম্নের কোন শহরটি? হ্রদের শহর, সিটি অফ লেকস নামে পরিচিত কোন শহরটি? কাশ্মীর, অমৃতসর, পুনে, উদয়পুর। প্রত্যেক অ্যান্সার করবে, সঠিক উত্তর এখানে কি হবে? হ্রদের শহর নামে পরিচিত নিম্নের কোন শহরটি? কাশ্মীর, অমৃতসর, পুনে নাকি উদয়পুর? এখানে আমরা সঠিক উত্তর কোনটি করব?
হ্রদের শহর নামে পরিচিত হচ্ছে উদয়পুর, রাজস্থানের উদয়পুর, উদয়পুর রাজস্থানে। পরবর্তী প্রশ্ন হচ্ছে নাসিম আল বাহার দ্বিপাক্ষিক যৌথ নৌ মহড়াটি কোন দুটি দেশের মধ্যে হয়? Japan Oman, Bharat Oman, Bharat France নাকি ভারত মার্কিন যুক্তরাষ্ট্র? নাসিম আল বাহার নামে একটি দ্বিপাক্ষিক দুটি দেশের মধ্যে যৌথ, এটা একটা নৌ মহড়া, এটি কোন কোন দেশের মধ্যে হয়? উত্তর কি হবে? দেখো এখানে ভারত না থাকলে আমরা প্রশ্নটা নিতামই না। যদি চীন আফগানিস্তান হতো কথার কথা, বা চীনের সঙ্গে অন্য দেশ বা অন্য দুটো দেশ হতো, প্রশ্ন আমরা করাতাম না, এটা খেয়াল রাখতে হবে। ভারত একটাই আছে, তাই তো? জাপান ওমান কেটে দিলাম। এবার এই তিনটে দেশের মধ্যে একটা করো। নাম শুনে কি মনে হচ্ছে? ফ্রান্স মার্কিন যুক্তরাষ্ট্র হতে পারে না, ভারত ওমান। অপশন বি যারা করছো উত্তর সঠিক আছে, অপশন বি রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেনে আমরা আসছি। আচ্ছা, এখানে তার আগে তোমরা জেনে নাও আমাদের কিছু নতুন ব্যাচ যেগুলো ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি, কিছু ব্যাচের হয়তো এক সপ্তাহ, কিছু দু সপ্তাহ আগে, এক মাস আগে কিছু ব্যাচ শুরু হয়েছে, কিন্তু এখনো বেশ অনেক দিন ধরে চলবে এই ব্যাচগুলো, লাইভ ব্যাচ, নিউ ব্যাচ। যদি প্রয়োজন হয় তোমরা অ্যাক্সেস নিতে পারো। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, 2025 সালে আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ আয়োজক দেশ কোনটি? তাহলে এই বছর হবে মহিলাদের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 50 ওভারের ওডিআই। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ভারত। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর আমরা কি করবো এখানে? গত বছর মহিলাদের টি20 ওয়ার্ল্ড কাপ হয়ে গেল, সেটা হয়েছে দুবাইতেই হয়েছিল, বাংলাদেশ ছিল নির্ধারিত হোস্ট কান্ট্রি হিসেবে, বাট পরবর্তীকালে বাংলাদেশের ঝামেলার জন্য সেটা ট্রান্সফার হয়ে দুবাই চলে যাচ্ছে এবং সেখানে নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন হয়েছিল গতবার। আর এবার হচ্ছে ওডিআই, একদিবসীয় যে ক্রিকেট বিশ্বকাপটা হয় মহিলাদের, সেটা কোথায় হবে মনে রাখবে, এটা হবে আমাদের ভারতবর্ষে, ইন্ডিয়াতে। অপশান ডি খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, খেয়াল রাখো, প্রত্যেকে এটা নোট করবে। পরবর্তী কোশ্চেন আমরা যাচ্ছি, জাতীয় টিকাকরণ দিবস, ন্যাশনাল ভ্যাকসিনেশন ডে পালন করা হয় কবে? 16ই মার্চ, 21শে মার্চ, 27শে মার্চ, 8ই মার্চ। ভ্যাকসিন দেওয়া হয় বিভিন্ন রোগের ক্ষেত্রে, রোগের চিকিৎসায় আমরা দিয়ে থাকি। তো ভ্যাকসিনেশন বা টিকাকরণের জনক বলা হয় এডওয়ার্ড জেনারকে, তিনি বসন্ত রোগের টিকা আবিষ্কার করেছিলেন। তো জাতীয় আমাদের ভারতের টিকাকরণ দিবস পালন করা হয় 16ই মার্চ। অপশন এ যারা করছো অবশ্যই সঠিক উত্তর হয়েছে তোমার। পরবর্তী কোশ্চেন, ভারতের কোন রাজ্য সব থেকে বেশি সোনা উত্তোলন করে? তেলেঙ্গানা, ছত্তিশগড়, কর্ণাটক, ঝাড়খণ্ড। তো আমরা সিনেমাও দেখেছি কেজিএফ, কোলার ডিস্ট্রিক্ট কর্ণাটকের কেজিএফ। তো এটা হচ্ছে কর্ণাটকে আছে। কেজিএফটা কোথায়? কর্ণাটকে আছে, এবং কর্ণাটকেই সব থেকে বেশি সোনা উত্তোলিত হয় ভারতে। পরবর্তী অপশনে প্রশ্ন আসছে, শান্তিনিকেতন এটি কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়? শান্তিনিকেতনকে আমাদের পশ্চিমবঙ্গে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তিনটি আছে, একটি হচ্ছে সুন্দরবন, একটি হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, আরেকটি হচ্ছে শান্তিনিকেতন। এই তিনটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে। তোমার সুন্দরবনটা কবে হয় এটা প্রশ্ন হয়। সুন্দরবন এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয় 1987-এ। আচ্ছা, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে এটা কবে হয়? এটা হয় 1999 সালে, আর শান্তিনিকেতন হয়েছে 2023 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। নিম্নের কোনটি দ্বারা, এটা কতদিনের তোমাদের হোমওয়ার্ক ছিল, কোনটি দ্বারা বাতাসের গতিবেগ পরিমাপ করা হয়? বাতাসের গতিবেগ পরিমাপ করা হয় কোন যন্ত্র দ্বারা? স্পিডোমিটার। এটা নর্মাল কোনো কিছুর গতি, বাইক বা তোমার কোনো গাড়ি যানবাহনের ক্ষেত্রে স্পিডোমিটার ব্যবহার করা হয়, কিন্তু অ্যানিমোমিটার এটা কিন্তু বাতাসের গতিবেগ পরিমাপ করতে ব্যবহার করা হয়। হাইগ্রোমিটারের আর্দ্রতা। আচ্ছা, কোশ্চেন নাম্বার 26, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো যে লাহোরে অবস্থিত বাদশাহী মসজিদ কোন মুঘল সম্রাট কর্তৃক নির্মিত হয়েছিল? কোশ্চেন নাম্বার 26, এটা আজকের ক্লাসে তোমাদের হোমওয়ার্ক থাকলো। তো আজকের সেটে কে কত পাচ্ছ অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আউট অফ 26 তোমার স্কোর কত হলো, কটি সঠিক করলে অবশ্যই জানাবে। এবং প্রত্যেকে আমাদের চ্যানেলগুলো ফলো রাখতে পারো, ফ্রি ক্লাসগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো the way of solution TWS academy YouTube channel. এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি TWS academy অ্যাপে, এই অ্যাপ পাচ্ছ প্লে স্টোরে, প্লে স্টোরে ডাউনলোড করো, দেন অ্যাপটাকে একটু ফলো রাখো, ঠিক আছে? প্রত্যেকে পড়াশুনো করো ধৈর্য ধরে। ভারতের ওভারঅল এখন একটা অস্থির পরিস্থিতি, খুব দুঃখজনক একটা ঘটনা ঘটলো কয়েকদিন আগেই, তোমরা সকলেই জানো, এবং খুবই মর্মান্তিক একটা ঘটনা। তো সারা দেশে আমরা সবাই কিন্তু এটা দ্বারা কোনো না কোনোভাবে প্রভাবিত হচ্ছি অবশ্যই। তো যাই হোক, প্রত্যেককে এটাই বলার যে আমাদের পড়াশোনাটা করতে হবে চাকরি পেতে গেলে। তো পরীক্ষা কবে হবে, ডেট কবে হবে সেই ভেবে পড়লে হবে না। তোমার কতটুকু রেডি করতে পেরেছো এখনো পর্যন্ত, যদি তোমার এক মাস পরে পরীক্ষা হয় বা নেক্সট উইকে পরীক্ষা হয়, তুমি কি পারবে পাশ করতে? এটাই হচ্ছে আসল কথা। না, এখন তোমাদের যে টার্গেটটা ছিল, অনেক সময় কি হয় এইসব বিভিন্ন কারণে মাথাটা আর কাজ করে না, ও ভালো লাগছে না। অনেকে বলছে পরীক্ষার্থী যারা আছে, স্যার ভালো লাগছে না, পরীক্ষার ডেট নেই। স্বাভাবিকভাবে আমাদেরও ভালো লাগছে না, কারণ একটা ডেট না আসলে অনেক সময় কবে হবে কি হবে একটা অনিশ্চিত মনে হয়। বাট এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে এবং পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে। ঠিক আছে, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। চেষ্টা করো, নিশ্চয়ই তোমরা সফলতা পাবে, লেগে থাকতে হবে, হাল ছাড়লে হবে না, যে পরিস্থিতিই হোক। ঠিক আছে, ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।